স্বাধীনতার প্রবল আকাঙ্ক্ষা ছিল, তাই মহাপুরুষের জন্ম হয়েছিল। গণতন্ত্রে সবাই রাজা, তাই বুঝি আর জ্ঞানী ব্যক্তির দরকার নেই। তবে প্রবাদ বলে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। সবাই রাজা, কে কার কথা শোনে? তবে মূল্যবান সিদ্ধান্ত গুণী মানুষেরাই নিতে পারেন। আমাদের গ্রাম্য এমপি হরিপদ গণতন্ত্রের রাজা, নিজ স্বার্থ সামলাতে পটু হলেও জনকল্যাণে ঋণাত্মক। অযোগ্য ব্যক্তিদের নেতা মন্ত্রী করাটা স্বাধীন ভারতবর্ষের হারমাটিয়া। বলতে গেলে এখন আর প্রায় কেউই জনসেবক নন। রাজনীতিতে নিজ স্বার্থ চরিতার্থ করাটাই লক্ষ্য। পঞ্চায়েতে টাকা উঠছে, ব্লকেও অনেক অনেক টাকা উঠছে। কাটমানি এক অদৃশ্য গিলোটিন, তাই উন্নয়নে বরাদ্দ টাকার নিস্তার নেই। অন্যায় সহ্য করাটা এক ক্রনিক সামাজিক ব্যাধি। সরকার ও জনগণের টাকা আত্মসাৎ করাটা নেতা মন্ত্রীদের অতি আধুনিক ডাকাতিয়া রোগ। সারা দেশ ও রাজ্য জুড়ে রমরমিয়ে ভাইরাল এই ব্যাধি। মহান ও আদর্শবান নেতার জন্য আহ্বান কোথাও নেই। যেখানে উন্নয়নের জন্য আকাঙ্ক্ষা নেই, প্রতিবাদ নেই, সেখানে কি রেনেসাঁর জন্ম হয়? যেখানে ভয় ও স্বার্থের চোরাবালিতে সাহস ও সততা হয়েছে সমাধিস্থ, সেখানে কি উন্নয়নের জাগরণ সম্ভব? পাপের বিশাল চৌম্বক ক্ষেত্র, শয়তানের ত্রিকোণ সারা দেশ জুড়ে। শুভ উন্নয়নের প্রয়োজনীয়তা নেই, তবে আবিষ্কারের জন্ম হবে কিভাবে? কবিতা চাহিদাই মাতা, কলমে তাপস পন্ডিত, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।